কাজ করছে। এটা একটু চিন্তা করলে আপনারা বুঝতে পারবেন দু হাজার তিরিশ সালের ভিতরে বহু জায়গা থেকে আদিবাসীকে উচ্ছেদ করে তাদের এখান থেকে ভ্রমঘরের মতো তাড়িয়ে দেওয়া হবে এটা স্পষ্ট করে মানে একদম দেখতে পাচ্ছি আমরা এবং একজন এই ইতিহাস যেটা দেখেছি যেটা উপলব্ধি করেছি যে অভিজ্ঞতা সঞ্চয় হয়েছে সেই একজন আদিবাসী মানুষ হয়ে সেই আদিবাসীদের একজন মানুষ হয়ে আমি আজকে বলতে চাইছি নৌত যে জোর করে উন্নয়ন ঢোকানোর চেষ্টা চলছে ওখানে মানে এসি রুমে তৈরি করা উন্নয়নের কনসেপ্টটা আদিবাসীদের গ্রামে গ্রামে বোঝানো হচ্ছে সেই উন্নয়নের কনসেপ্টটা ঠিক নয় সেটা ভুল এই ভুল যদি আদিবাসীরা করে আগামী দিনে করতে চাইছে আদিবাসীর উন্নয়ন বুঝতে পারছে না আসলে আদিবাসীরা বুঝেছে এইটা বুঝতে হবে আজকে এই কথা বলার জন্য আমরা সরকারকে এই কথা বলার জন্য এসেছি যে আপনি যে উন্নয়নের কনসেপ্ট তৈরি করে আদিবাসীদের এলাকায় গিয়ে সেটা দেখাচ্ছেন সেই কনসেপ্টটা ঠিক নয় এই কনসেপ্টটা আপনার কিছু দালাল আপনার কিছু রাজনীতি লোক আপনার কিছু বিভিন্ন রাজনৈতিক রাজনৈতিক দলের কিছু নেতা এবং বেশ কিছু আদিবাসী মানুষ মেনে নিলে এই কনসেপ্টটা ঠিক নয় এই এই আপনি থাকেন আগামী দিনে এইটা সারা বাংলা জুড়ে আদিবাসী মানে আমাদের কোথাও কোন সমস্যা নেই আমাদের বহিরাও বলে আমরা পাচামিতে গেলে আমাদের বহিরা বলে সেখান থেকে তাড়িয়ে দেওয়া হয় আমাদের বন্ধুরাকে তাড়িয়ে দেওয়া হয় আসলে আমরা বহিরাগত নই আমরা দেশটা পাঁচামিকে বসবাস করার জন্য যাই না দেশটা পাঁচামির মানুষগুলোকে মানুষগুলোকে যাদের যেটা ভুল বোঝানো হচ্ছে তাদের সরকারের উন্নয়নের কনসেপ্টটা যে ভুল তাদেরকে ভয় দেখানো হচ্ছে তাদেরকে ধমকানো হচ্ছে সেইটা বলার জন্য আজকে কলকাতায় আসা